আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আজকে আমার আলোচনার বিষয় গৃহপালিত পশু হিসেবে গাড়ল পালন সহজ ও লাভজনক। ভাইয়েরা আমার, এই সম্বন্ধে, গাড়ল পালন সম্বন্ধে আজকে আমাদের ভিডিওটা। সো শুরু করি ভিডিওটা। গৃহপালিত পশু হিসাবে গাড়ল পালন করা খুবই লাভজনক। এতে খরচ কম হয়, লাভ হয় বেশি। দেশে গাড়ল পালনের অপার সম্ভাবনা রয়েছে। স্বাদ ও পুষ্টিগুণ বেশি হওয়ায় এর মাংসের চাহিদাও ব্যাপক। গাড়ল দেখতে ভেড়ার মতো লাগে, কিন্তু ভেড়া নয়। ভারতের নাগপুর অঞ্চলের ছোট নাগপুরি জাতের ভেড়ার সঙ্গে আমাদের দেশি ভেড়ার ক্রসবিট। এই ক্রসবিটের নাম গাড়ল। গাড়ল এবং ভেড়ার সমন্বয়ে জন্ম নেওয়া বাচ্চাকে ক্রসবিট বলা হয়। গাড়ল ভেড়া থেকে বড় হয় এবং এর লেজ লম্বা হয়। গাড়ল বিভিন্ন পরিবেশের সঙ্গে সহজে মানিয়ে নিতে পারে, এজন্য পালন করা খুবই সহজ। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, নওগাঁ, যশোর অঞ্চলে গাড়লের খামার গড়ে উঠেছে। গাড়ল সব পরিবেশে মানিয়ে নিতে পারে। এর রোগ ব্যাধি কম হয়, এজন্য গাড়ল পালন সহজ। 6 থেকে 8 মাস পর পর গাড়ল বাচ্চা দেয়। 2 থেকে 4টি পর্যন্ত বাচ্চা হয়। 3-4 মাসের একটি গাড়লের বাচ্চার দাম 5 থেকে 6 হাজার টাকা। পূর্ণবয়স্ক গাড়লের ওজন 60 থেকে 80 কেজি পর্যন্ত হয়। গাড়লের মাংস 800 থেকে 1000 টাকা কেজি দরে বিক্রি হয়। এর মাংস সুস্বাদু হয়, চাহিদা বেশি। গাড়ল সাধারণত কাঁচা ঘাস, বিচুলি, ভুসি, খৈলসহ সব ধরনের খাবার খেয়ে থাকে। ভেড়ার মতো গাড়লও একে অপরের অনুসরণ করে চলে। এজন্য গাড়ল পালন করা অনেক সহজ। তবে গাড়ল শান্তশিষ্ট দেখা গেলেও রাগী প্রকৃতির, সুযোগ পেলে মাথা দিয়ে আঘাত করে। এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন।